দৈনিক মানব জমিনের একটি খবর, গত জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সামনে মার্চের মধ্যেই বাংলাদেশে ফিরে আসবেন বলে জানিয়েছেন দলটির সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। তিনি তার নিজের ফেসবুক লাইভে এসে গত বুধবার রাত্রি গভীর রাত্রিতে তিনি তার লাইভে এসে এই কথা বলেন যে আমাদের দলটির সভানেত্রী শেখ হাসিনা সামনে মার্চের মধ্যেই দেশে ফিরে আসবেন, কারণ বাংলাদেশে শেখ হাসিনা ছাড়া অনেক সংকট চলছে বলে তিনি জানিয়েছেন। তিনি এক ভিডিও বার্তায় বলেন, শফিউল আলম চৌধুরী একজন সিলেটের রাজনীতিবিদ। তিনি মৌলভীবাজার দুই আসনের সাবেক এমপি, বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছেন এবং দলীয় নেতারা জানিয়েছেন এখান থেকে তিনি সিলেট এবং ময়মনসিংহে পালিয়ে যাওয়া নেতাকর্মীদের বিভিন্ন দেখভাল করছেন বলেও জানা গেছে। মানে সেখান থেকে বাংলাদেশে থেকে যে ময়মনসিংহ এবং সিলেটের যেসব নেতাকর্মীরা পালিয়ে গিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গে, সেখানে এই শফিউল আলম চৌধুরী নাদেলই তাদের বিভিন্ন দেখভাল করছেন বলে জানা গেছে। একই সঙ্গে দলীয় শীর্ষ পর্যায়ে যোগাযোগ চলছে, এ কারণে নাদেলের এই বার্তাকে দলীয়ভাবে গুরুত্ব দিয়ে দেখছে বলে জানিয়েছেন দলটির বিভিন্ন নেতারা। দলটির বিভিন্ন নেতারা বাংলাদেশে তথা বিদেশেও যারা রয়েছেন তারা এই দলটি এই যে বার্তা দিয়েছেন, এ দলটি খুব গুরুত্বের সঙ্গে দেখছেন বলে তারা জানিয়েছেন যে যেহেতু বিভিন্ন নেতাকর্মীদের সাথে তার বিভিন্ন যোগাযোগ রয়েছে এবং এই বিষয়টা অনেকটা শিওর হয়ে তিনি হয়তো এই বার্তা দিয়েছেন যে তাদের যে দলটির সভানেত্রী শেখ হাসিনা তিনি অচিরেই বাংলাদেশে ফিরে আসবেন বলে তারা একটি পদক্ষেপ নিচ্ছে বলে জানা গেছে। নাদেল তার নিজের ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে অ্যাকাউন্টে আট মিনিট পঞ্চাশ সেকেন্ডের এই ভিডিও বার্তা সারসংক্ষেপ হিসেবে কথাটি তুলে ধরেন। নাদেল বলেন, আজকে শুধু এই দেশের মানুষ নয়, এই উপমহাদেশে হুমকির মধ্যে পড়েছে। আমাদের প্রত্যাশা আমাদের দেশে আগামী মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে।
তিনি বলেছেন, দেশে যে সংকট চলছে এই সংকট মোকাবেলা করবেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এরকম কথাই বলছে এই নাদেল। আমাদের প্রত্যাশা, আমাদের দেশ আগামী এক মাসের মধ্যে পরিবর্তন হতে যাচ্ছে, এই বিষয়টি নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে চলে আসবেন বলে তিনি জানিয়েছেন। ভিডিও বার্তায় নাদেল আরও সরকারের নানা সমালোচনা করেন। তিনি বলেন, বছরের শুরুতেই লাখ লাখ কোমলমতি শিক্ষার্থীদের হাতের বই পেত, সেটি তাদের বর্তমান সরকার বঞ্চিত করেছে। তিনি এই বই দেওয়ার ব্যাপারেও তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতে পহেলা জানুয়ারি এক তারিখেই সবাইকে বই হাতে তুলে দিয়েছেন, অথচ ডক্টর ইউনূস সরকার এসে তাদের বই দিতে পারছে না বলেও তিনি একটি অপারগতা কথা জানিয়েছেন যে বর্তমান সরকার একটি ব্যর্থ সরকার। তারা জোর করে যদিও ক্ষমতা দখল করেছে, তারা কিন্তু কোমলমতি শিক্ষার্থীদের হাতে এখন পর্যন্ত বই তুলে দিতে পারেনি, এরকম একটি কথা তিনি বলতে চেয়েছেন। এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বারবার পর্যদুস্ত করা হয়েছে জানিয়ে বলেন, জোতা পায়ে স্মৃতিসৌধে গিয়েছিল প্রধান উপদেষ্টা, এতে প্রমাণ হয় ডক্টর ইউনূসের মুক্তিযুদ্ধের প্রতি কোনো অনুভূতিই নেই। তিনি আরেকটি কথা তুলে ধরেছেন, জোতা পায়ে দিয়ে নাকি তিনি এই মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে গিয়েছিলেন, এই কথাও তিনি বলতে চেয়েছেন। বিগত আওয়ামী লীগ সরকারের কথা তুলে ধরে নাদেল বলেন, আমরা একটি সুখী সমৃদ্ধশালী দেশ গড়তে কাজ কাজে লেগেছিলাম, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আজকের কোন অবস্থায় আছে সেটি বিবেচনার দায়িত্ব তিনি দেশের জনগণের কাছে দেন। আওয়ামী লীগ সরকার অতীতে যে ভুল করেছে সেই ভুলের জন্য ক্ষমা চাইতে ভুল করবে না বলেও বক্তব্যে উল্লেখ করেছেন। তিনি বলেন, বিগত দিনে যে আওয়ামী লীগ সরকার ভুল করেছে এই ভুলের কারণে তিনি জনগণের কাছে ক্ষমা চাইতেও ভুল করবেন না বলেও জানা গেছে। এছাড়া কোটা আন্দোলনের সময় স্নাইপার রাইফেল দিয়ে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে বলে দাবি করে তিনি বলেন, এই সময় প্রতিটি ঘটনাই ছিল ডক্টর ইউনূসের ষড়যন্ত্রের অংশ। ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি মানে ছাত্রদের এই স্নাইপার রাইফেল দিয়ে গুলি করতে হুকুম দিয়েছিলেন এবং তিনি নাকি দায়ী বলে তিনি উল্লেখ করেছেন। এ অবস্থায় বেশি দিন চলতে দেওয়া যায় না, আগামী এক মাসের মধ্যে দেশে পরিবর্তন দেখা দেখতে পারবেন বলেও তিনি জানিয়েছেন যে আগামী এক মাসের মধ্যে অর্থাৎ মার্চের আগেই সাবেক যে প্রধানমন্ত্রী তাদের সভানেত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে তাদের একটি আত্মবিশ্বাস। ভিডিও বার্তায় নাদেল বলেন, নেতাকর্মীদের কাছ থেকে দুঃখ প্রকাশ করে বলেন, প্রেক্ষাপটের কারণে আমরা আমাদের নেতাদের পাশে দাঁড়াতে পারিনি, এজন্য আমরা দুঃখিত এবং লজ্জিত। তিনি বলেন, বাংলাদেশের যে প্রেক্ষাপট হঠাৎ করে তৈরি হয়েছিল, এই কারণে আমাদের বহু নেতা কর্মীদের পাশে আমরা দাঁড়াতে পারিনি বলে আমরা দুঃখিত এবং লজ্জিত বলেও তিনি স্বীকার করেন। আসলে দেখা যাক যে সামনে এক মাসের মধ্যে তাদের সভানেত্রী শেখ হাসিনা ফিরে আসতে পারে কিনা, এটা আসলে সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।